আজকাল অসুস্থ হলে আমরা সোজা ফার্মেসিতে চলে যাই, আধুনিক আর পরীক্ষিত ওষুধের জন্য। কিন্তু চলুন আজ একবার টাইম ট্রাভেল করা যাক, এমন একটা সময়ে যখন চিকিৎসার জগৎটা ছিল একেবারে অন্যরকম, অদ্ভুত আর মাঝে মাঝে বেশ ভয়ঙ্করও। আজকের এই বিশ্লেষণে আমরা ফার্মাসির সে বিচিত্র অতীতটাকেই খুঁজে বের করব। তো একেবারে মূল প্রশ্নে চলে আসা যাক। যদি আমরা প্রায় 400 বছর আগের একটা ওষুধের বাক্স খুলতাম, তাহলে তার ভেতরে কি দেখতে পেতাম? উত্তরটা খুব নরম করে বললেও বেশ অবাক করার মতো। প্রথমেই যেটা পাওয়া যেত তা হল গুঁড়ো করা মমি। হ্যাঁ, ঠিক যা শোনাচ্ছে তাই। প্রাচীন মিশরীয় মমি পিষে বানানো গুঁড়ো। আর এরা কিন্তু কোনো লোকমুখে চলা টোটকা নয়, সপ্তদশ শতাব্দীর লন্ডন ফার্মাকোপিয়াতে রীতিমতো এর নাম তালিকাভুক্ত ছিল। এরপর আসত মানুষের মাথার খুলি। বিশ্বাস করা হতো যে যেসব মানুষ হিংসাত্মকভাবে মারা গেছে তাদের মাথার খুলি নাকি বিশেষ কার্যকর। তালিকায় আরও ছিল মাকড়সার জাল, সেই সময় খুব সাধারণ কিন্তু স্বীকৃত একটা উপাদান। শুধু তাই নয়, কোনো মানুষ উপোস করে থাকলে তার মুখের লালাও নাকি ওষুধ হিসেবে ব্যবহৃত হতো। ভাবা যায়? আর এই চমকে দেওয়া তালিকাটা শেষ করা যাক সবথেকে বিরক্তিকর কিন্তু তারপরেও অফিসিয়াল একটা উপাদান দিয়ে, বিভিন্ন পশু পাখির মল। এখন এখানে আসল বিষয়টা হলো, এই জিনিসগুলো কিন্তু কোনো লোককথা বা কুসংস্কারের অংশ ছিল না। এগুলো ছিল প্রতিষ্ঠিত চিকিৎসা পদ্ধতির অঙ্গ। চলুন দেখি এগুলো দিয়ে ঠিক কী ধরনের রোগের চিকিৎসা করার চেষ্টা করা হতো।
এই অদ্ভুত ওষুধগুলো কিন্তু সাধারণ সর্দি কাশির জন্য ছিল না। এগুলো ব্যবহার করা হতো মৃগী, আমাশয়, বাতের মতো গুরুতর আর সাধারণ রোগ সারানোর জন্য, এমনকি ঋতুস্রাবের সমস্যায়ও।
এই সব পদ্ধতির পেছনে কিন্তু ঐতিহাসিক প্রমাণও আছে। যেমন ধরুন, 1663 সালের একটা মেডিকেল বই পার্নাসাস মেডিসিনালিসে ব্যাকলার নামে একজন লেখক ঠিক এই কথাগুলোই লিখে গেছেন। এতেই বোঝা যায় এই ধারণাগুলো কতটা গভীরভাবে প্রথিত ছিল। আর এই উপাদানগুলোর উৎসের ব্যাপারে আরও একটা ভয়ঙ্কর তথ্য আছে। সবথেকে কদর ছিল সেই সব খুলির যেগুলো মৃত্যুদণ্ডপ্রাপ্ত অপরাধীদের। বিশেষ করে আয়ারল্যান্ড থেকে আনা শ্যাওলা ধরা মাথার খুলিগুলোকে সেরা মানের বলে মনে করা হতো। এই খুলিগুলোর মূল্য বোঝা যায় লন্ডনের বাজারে এর দাম দিয়ে, যেখানে আকার অনুযায়ী একটা খুলি 8 থেকে 11 শিলিংয়ে বিক্রি হতো। অর্থাৎ এগুলো শুধু অদ্ভুত ওষুধই ছিল না, রীতিমতো মূল্যবান পণ্য ছিল।
এবার চলুন সেই প্রাক বৈজ্ঞানিক মানসিকতার গভীরে যাওয়া যাক। তখন সর্বরোগহর বা কিওর অল বলে একটা ধারণা খুব জনপ্রিয় ছিল, আর এর একটা সেরা উদাহরণও আমাদের কাছে আছে। এর সবচেয়ে বড় উদাহরণ হল থেরিয়াকা, একটা কিংবদন্তি তুল্য মিশ্রণ। কয়েক ডজন উপাদান দিয়ে তৈরি এই জটিল ঔষধটিকে সব ধরনের বিষের বিরুদ্ধে অন্তিম প্রতিষেধক বলে মনে করা হতো।
এর খ্যাতি আরও বেড়ে যায় যখন সম্রাট নিরোর চিকিৎসক এতে ভাইপার সাপের মাংস যোগ করেন।
থেরিয়াকা তৈরি করাটা ছিল একটা বিরাট সামাজিক ঘটনা। ভেনিস বা মম্পেলিয়ারের মতো শহরে বছরে একবার সবার সামনে এটা প্রস্তুত করা হতো। অনুষ্ঠানে থাকত বক্তৃতা, গান বাজনা আর সেরা চিকিৎসকদের নজরদারি। শেষে একটা আনুষ্ঠানিক সিলমোহর দিয়ে একে অনুমোদন দেওয়া হতো।
প্রাচীন চিকিৎসক গ্যালেনের মতে থেরিয়াকা প্রায় সবকিছুই সারাতে পারত, বিষক্রিয়া থেকে শুরু করে মাথা ব্যথা, মৃগী, এমনকি কুষ্ঠ বা মহামারীর মতো রোগও। এটা ছিল সত্যিকারের এক সর্বরোগহর ওষুধ।
এই ওষুধগুলোর ওপর মানুষের বিশ্বাস ছিল অনেক। 1685 সালের এক চিঠিতে মাদাম দে সেভিনে তার ছেলেকে পরামর্শ দিয়েছিলেন এক মাস ধরে রোজ ভাইপার সাপ দিয়ে ভরা পাখি খেতে। তিনি নিশ্চিত ছিলেন যে এটাই তার নিজের সুস্বাস্থ্যের গোপন রহস্য।
কিন্তু রহস্যময় ওষুধ আর ভয়ঙ্কর উপাদানের এই যুগটা শেষ হতে চলেছিল। চলুন এবার আমরা সেই টার্নিং পয়েন্টের দিকে এগিয়ে যাই, যেখান থেকে আধুনিক ফার্মাকোলজির জন্ম হয়েছিল। মূল পরিবর্তনটা এসেছিল চিন্তাভাবনায়। পুরো গাছ বা প্রাণীজ পণ্য ব্যবহার করার বদলে নতুন বিজ্ঞানীরা এর সক্রিয় উপাদান বা অ্যাক্টিভ প্রিন্সিপাল খুঁজে বের করার চেষ্টা শুরু করেন, মানে সেই একটা অণু যা আসলে কাজটা করে। ভাবুন তো, গোটা আফিম পপি ব্যবহার করা আর শুধু মরফিন ব্যবহার করার মধ্যে পার্থক্যটা। আর এই সক্রিয় উপাদানের খোঁজই চিকিৎসাশাস্ত্রে বিপ্লব এনেছিল। এর ফলে চিকিৎসা আরও নিখুঁত, নির্ভরযোগ্য এবং শক্তিশালী হয়ে ওঠে। ফার্মাসি এক রহস্যময় শিল্প থেকে বিজ্ঞানে রূপান্তরিত হয়।
19 শতকের শুরুতে কয়েকটি আবিষ্কার এই পরিবর্তনকে আরও দ্রুত করে তোলে। 1816 সালে মরফিন, 1820 সালে কুইনাইন আলাদা করা এবং 1828 সালে কৃত্রিমভাবে ইউরিয়া তৈরি করা, এই ঘটনাগুলোই ছিল আধুনিক রসায়ন এবং চিকিৎসার ভিত্তি।
এর প্রভাব ছিল অনসম। ইতিহাসে প্রথমবারের মতো চিকিৎসাশাস্ত্র বিশ্বাস ও ঐতিহ্যের উপর ভিত্তি করে চলার বদলে প্রমাণভিত্তিক এবং পুনরায় পরীক্ষাযোগ্য এক বিজ্ঞানের পথে এগোতে শুরু করে।
তাহলে ইতিহাসের এই যাত্রা থেকে আমরা কি শিখতে পারি? সবশেষে এসে পুরো বিষয়টার তাৎপর্য নিয়ে একটু ভাবা যেতেই পারে। অতীতের অদ্ভুত প্রতিকার থেকে আজকের নিখুঁত ঔষধ, এই পথ চলা আমাদের একটা মৌলিক সত্য দেখায়। মানুষের কষ্ট কমানো এবং নিরাময় খুঁজে বের করার ইচ্ছাটা চিরন্তন। শুধু সেই লক্ষ্যে পৌঁছানোর পদ্ধতিগুলোই সময়ের সাথে সাথে বদলে যায়।
আর এটাই আমাদের এক দারুণ ভাবনার সামনে এনে দাঁড় করায়। আমরা আমাদের সিমনের চিকিৎসাকে বিজ্ঞান ও যুক্তির শিখরে আছে বলে মনে করি, কিন্তু আজ থেকে কয়েকশো বছর পর ভবিষ্যৎ প্রজন্ম যখন আমাদের সময়ের দিকে ফিরে তাকাবে, তখন আমাদের কোন চিকিৎসা পদ্ধতিগুলোকে তাদের কাছে অদ্ভুত বা হয়তো বর্বর বলে মনে হবে? প্রশ্নটা কিন্তু ভাবার মতো।